জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে রাজধানীর হাতিরঝিলে বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভি সাংবাদিক রাহনুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে তার লাশ উদ্ধার করা হয়। মৃত্যুর আগে ফেসবুক পোস্টে যা লিখেছেন সাংবাদিক সারা। এবারে জানাবো রক্ষকই যখন ভক্ষক, পুরো ব্যাংক খাতের রক্ষক ছিলেন যিনি, সেই তিনি শুধু বড় বড় লুটেরাদের অপকর্মের দোসরই ছিলেন না, নিজেও ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। তিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার। শেখ হাসিনা সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংকের দ্বাদশ গভর্নর হিসেবে বাইশ সালের এগারোই জুন আব্দুর রউফ তালুকদারকে নিয়োগ দেওয়া হয়। প্রসঙ্গত, আব্দুর রউফই একমাত্র গভর্নর যিনি সরকার পরিবর্তনের পর থেকেই পালিয়ে বেড়াচ্ছেন এবং পলাতক অবস্থা থেকেই পদত্যাগপত্র জমা দিয়েছেন। ব্যাংক খাতে অনিয়ম, দুর্নীতি এবং লুটপাট ও অর্থ পাচারের যোগসাজশের অভিযোগে তাকে গ্রেপ্তারের দাবি জোরালো হচ্ছে। জানাবো আওয়ামী লীগ নেতা অস্ত্রসহ গ্রেপ্তার। কক্সবাজার মহেশখালী উপজেলার ধলঘাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের নেতা আহসানুল্লাহ বাচ্চুকে অস্ত্রসহ আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। আজ সকালে ধলঘাটা ইউনিয়নের মোহরীঘোনা এলাকার একটি সাইক্লোন সেন্টার ভবন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিরুদ্ধে অবস্থান সরকারের। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা আসাদুজ্জামান বলেছেন, কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের যেসব নেতাকর্মী অপরাধে জড়িয়েছেন তাদের বিচারের ব্যাপারে কোনো দ্বিমত নেই। তাদের অপরাধের বিচার রাষ্ট্র করবে, কিন্তু সেই অপরাধের বিচারের সঙ্গে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, এটা অন্তর্বর্তীকালীন সরকার মনে করে না। সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনাও তা সমর্থন করে না। জানিয়ে দেব প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা সন্তুষ্ট, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বারো দলীয় জোটের মুখপাত্র ও বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন। এ সময় তিনি ভারতের সঙ্গে অভিন্ন নদীর পানির হিস্যা আদায়ে আইনি পদক্ষেপ নিতেও সরকারের প্রতি আহ্বান জানান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলকে হুঁশিয়ার করল সৌদি আরব। মুখ খুলেই বিতর্কের জন্ম দেবে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। সর্বশেষ সোমবার আবারও বেফাঁস কথা বলে আলোচনায় কট্টরপন্থী এই ইসরায়েলি মন্ত্রী। তার বক্তব্যে চটেছে সৌদি আরব। সৌদির সঙ্গে ইসরায়েলের সম্পর্কের সুবাতাস বইবার আগেই সম্ভাবনা জেগেছে বেন গাভিরের বক্তব্যে তাতে ঠান্ডা জল ঢেলে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হাতিরঝিলে নারী সাংবাদিকের লাশ, মৃত্যুর আগে ফেসবুক পোস্টে যা লেখেন সাংবাদিক সারা। রাজধানীর হাতিরঝিলে বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভির সাংবাদিক রাহনুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে তার লাশ উদ্ধার করা হয়। রাহনুমা সারা জিটিভির নিউজরুম এডিটর হিসেবে কাজ করতেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। মঙ্গলবার রাত এগারোটার দিকে তার সামাজিক মাধ্যমে ফেসবুকে রাহানুমা সারা লেখেন, তোমার মতো বন্ধু পেয়ে আমি ভাগ্যবান। আল্লাহ তোমার সর্বদা মঙ্গল করুন। আশা করি শীঘ্রই তোমার সব স্বপ্ন পূরণ হবে। আমি জানি আমরা একসঙ্গে অনেক পরিকল্পনা করেছি, দুঃখিত আমাদের পরিকল্পনা পূরণ করতে পারছি না। আল্লাহ তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ করুন। এর কিছুক্ষণ আগে আরও একটি ফেসবুক পোস্টে তিনি লেখেন, জীবন মৃত্যু হয়ে থাকার চাইতে মরে যাওয়া ভালো। সারার স্বামী সাইদ শুভ্র বলেন, সম্পর্কের মাধ্যমে তারা সাত বছর পূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। গতকাল সারা অফিসে গিয়ে রাতে বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে বাসার ভাড়ার টাকা পাঠান। তিনি বলেন, পরে আমি তাকে ফোন করে বলি, রাতে তো তুমি বাসায় আসতে, তাহলে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়েছ? তখন সে বলে, আমি ব্যস্ত আছি। এ কথা বলে সে ফোন রেখে দেয়। পরে রাত তিনটার দিকে খবর পায় সে হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছে। পরে ঢামেকে এসে তাকে মৃত অবস্থায় দেখতে পায়। তিনি আরও বলেন, তবে আমাদের মধ্যে কোনো ঝগড়াও হয়নি। তবে বেশ কিছুদিন আগে থেকেই আমরা স্বামী স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছি। আমরা দুজনেই কাজে অফিসে গিয়ে ডিভোর্স দিয়ে আসব। দেশের এই পরিস্থিতিতে আর কাজে অফিসে যাওয়া হয়নি। রাহানুমাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া পথচারী জানান, ওই নারীকে ঝিলের পানিতে ডুবতে দেখেন তিনি। এরপর তাকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে জানান তিনি আর বেঁচে নেই। রক্ষকই ছিলেন ভক্ষক। পুরো ব্যাংক খাতে রক্ষক ছিলেন যিনি, সেই তিনি শুধু বড় বড় লুটেরাদের অপকর্মের দোসরই ছিলেন না, নিজেও ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। তিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার। শেখ হাসিনা সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংকের দ্বাদশ গভর্নর হিসেবে দু হাজার বাইশ সালের এগারোই জুন আব্দুর রউফ তালুকদারকে নিয়োগ দেওয়া হয়। নিয়োগদানের এক মাস পর ওই বছরের বারোই জুলাই তিনি গভর্নর হিসেবে যোগদান করেন। এর আগে ছিলেন অর্থ সচিব। প্রসঙ্গত, আব্দুর রউফ একমাত্র গভর্নর যিনি সরকার পরিবর্তনের পর থেকেই পালিয়ে বেড়াচ্ছেন এবং পলাতক অবস্থা থেকেই পদত্যাগ করেছেন। ব্যাংক খাতে অনিয়ম, দুর্নীতি ও লুটপাট এবং অর্থ পাচারের যোগসাজশের অভিযোগে তাকে গ্রেপ্তারের জোরালো দাবি হচ্ছে। আব্দুর রউফের সময়কালে সংকটাপন্ন ব্যাংক এবং আর্থিক খাতের ক্ষত আরও বেড়েছে। অভিযোগ আছে, গত দুই বছরে তার আশ্রয় প্রশ্রয়ে ব্যাংক খাতে অনিয়ম এবং লুটপাটের ঘটনা ব্যাপক আকারে ঘটেছে। তিনি ঋণখেলাপি এবং লুটেরাদের সুবিধা দিতে তৎপর ছিলেন। আবার বিভিন্ন গ্রুপ থেকে নিজেও অনৈতিক সুবিধা নিয়েছেন। ক্ষমতার অপব্যবহার করে নিকট আত্মীয়দের বিভিন্ন ব্যাংকে চাকুরি দিয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের কোনো কর্মকর্তা তার সিদ্ধান্তের বাইরে গেলেই রোষানলের শিকার হতেন। শুধু তাই নয়, এসব কীর্তি আড়াল করতে কেন্দ্রীয় ব্যাংকের সাংবাদিকদের প্রবেশাধিকার বন্ধ করে দিয়েছিলেন। ব্যাংক খাতে নানা অপকর্মের এই হোতার এখনও গ্রেপ্তার না হয় জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। ব্যাংক খাত সংশ্লিষ্টরা জানান, গভর্নর হওয়ার পর আব্দুর রউফ তালুকদার ক্ষমতাসীনদের দলীয় কর্মীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। ব্যাংক খাতে নেওয়া তার সকল সিদ্ধান্তই ছিল রাজনৈতিক প্রভাবিত। তিনি চিহ্নিত ব্যাংক লুটেরাদের সহযোগী হিসেবে ভূমিকা রেখেছেন। এ কারণে সরকার পতনের পর প্রকাশ্যে আসার সাহসটুকু তিনি দেখাতে পারেননি। আত্মগোপনে থেকেই পদত্যাগপত্র পাঠান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।
আওয়ামী লীগ নেতা অস্ত্রসহ আটক। কক্সবাজারের মহেশখালী উপজেলার ধলঘাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগ নেতা আহসান উল্লাহ বাচ্চুকে অস্ত্রসহ আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। আজ মঙ্গলবার সকালে ধলঘাটা ইউনিয়নের মোহরীঘোনা এলাকার একটি সাইক্লোন শেল্টারের ভবন থেকে তাকে আটক করা হয়। এ বিষয়ে নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার হায়দার আলী বলেন, ধলঘাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাচ্চু দীর্ঘদিন ধরে মুহুরীঘোনা সাইক্লোন শেল্টারে অবস্থান করছেন এবং একটি আস্তানা গড়ে তোলেন। সাইক্লোন সেন্টারকে সন্ত্রাসীদের আখড়া এবং টর্চার সেল হিসেবে ব্যবহার করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আজ সকালে নৌবাহিনীর সদস্যরা ওই সাইক্লোন শেল্টারে চেয়ারম্যানের অবৈধ আস্তানা উচ্ছেদে অভিযান চালায়। এ সময় বাচ্চুকে আটক করা হয়। তারপর আস্তানায় তল্লাশি চালিয়ে দেশীয় তৈরি একটি আগ্নেয়াস্ত্র এবং গুলি ও অন্যান্য অস্ত্র উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, অভিযান শেষে ফেরার সময় উচ্ছৃঙ্খল বাসিন্দারা নৌবাহিনীর সদস্যদের উপর হামলা চালিয়ে বাচ্চুকে ছিনিয়ে নেবার চেষ্টা করে। তখন নৌবাহিনীর সদস্যরা ফাঁকা গুলি বর্ষণ করলে তারা পালিয়ে যায়। বাচ্চুকে মহেশখালী থানায় সোপর্দ করা হয়েছে। অভিযোগ রয়েছে, গত ইউপি চেয়ারম্যানে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হবার পর বাচ্চু এলাকায় সন্ত্রাসের রাজত্ব গড়ে তোলেন। তার সন্ত্রাসী বাহিনী দিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে বিভিন্ন চিংড়িঘের দখল ও ডাকাতি সহ সরকারি সাইক্লোন শেল্টার দখল করে রাখার অভিযোগ রয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিরুদ্ধে অবস্থান সরকারের। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা আসাদুজ্জামান বলেছেন, কর্তৃত্ববাদী আওয়ামী সরকার যেসব নেতাকর্মী অপরাধে জড়িয়েছেন তাদের বিচারের ব্যাপারে কোনো দ্বিমত নেই। তাদের অপরাধের বিচার রাষ্ট্র করবে, কিন্তু সেই অপরাধের বিচারের সঙ্গে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, এটা অন্তর্বর্তীকালীন সরকার মনে করে না। সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনা তা সমর্থন করে না। আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিরুদ্ধে সরকারের অবস্থান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার নাগরিকের অধিকার, গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতের দায়িত্ব নিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সরকার একটি রাজনৈতিক দলের নিবন্ধন বাতিলের প্রক্রিয়াকে সমর্থন করবে না। আওয়ামী লীগের নিবন্ধন এবং নিবন্ধন বাতিলের নির্দেশনা যে করা রিটের শুনানিতে এসব কথা বলেন অ্যাটর্নি জেনারেল। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম হানিফের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ গতকাল মঙ্গলবার রিটটি শুনানি করে। রিটকারীর পক্ষে সময় আবেদন পহেলা সেপ্টেম্বর পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করেছেন আদালত। শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে এই রিট আবেদনে দায়ের করা হয়েছে, অথচ সেই রিটে আওয়ামী লীগকে বিবাদী করা হয়নি। এদিকে একজনকে শাস্তি দেবেন অথচ তাকে নোটিশ করে তার বক্তব্য শুনবে না, এটা তো হতে পারে না। আদালতের উদ্দেশ্যে অ্যাটর্নি জেনারেল বলেন, রাজপথের রাজনীতি আদালতে টেনে আনা উচিত হবে না। অতীতে সুপ্রিম কোর্টে জনস্বার্থের মামলার নামে সংবিধানের একশো দুই অনুচ্ছেদে দেওয়া ক্ষমতার অপব্যবহার হয়েছে। আমরা চাই এই অপব্যবহার বন্ধ হোক। উপমহাদেশের প্রখ্যাত গীতিকার সুরকার সলিল চৌধুরী গণসঙ্গীত বিচারক তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা উচ্চারণ করে আসাদুজ্জামান বলেন, এই মর্মবাণী প্রয়োগ হচ্ছে আগস্টের গণঅভ্যুত্থানে। তখন বিচারপতির বাসভবন আক্রমণ হয়েছে, তখন পতন হয়েছে কর্তৃত্ববাদী সরকারের। এই সুপ্রিম কোর্টে কোনো আঘাত এলে সেই আঘাত আমাদের হৃদয়ে লাগে, রক্তক্ষরণ হয়। সুপ্রিম কোর্টের উপর কোনো প্রেক্ষাপটে এমন আঘাত এলে সেটা সবাইকে মাথায় রাখতে হবে। শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, আদালতের মানসম্মান এবং ভাবমূর্তি সমুন্নত রাখার দায়িত্ব শুধু আইনজীবী বা জনগণের নয়, আদালতেরও দায়িত্ব আছে। আদালত যদি এমন কোনো কাজ করে এবং তার পরিপ্রেক্ষিতে আদালত সম্পর্কে মানুষের মনে নেতিবাচক ধারণার জন্ম হয়, তাহলে সেই বিচারক আদালত অবমাননার দোষে দোষী হতে পারেন। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, আমরা নাগরিক ও রাজনৈতিক অধিকার, সংগঠন করা এবং কথা বলার অধিকার, আইনের আশ্রয় লাভের অধিকার হরণ করতে চাই না। সংবিধানের তৃতীয় ভাগে মৌলিক অধিকার হিসেবে যেসব বিষয় উল্লেখ করা হয়েছে সেটা আমরা সমুন্নত রাখতে চাই। যাদের লাখ লাখ নেতাকর্মী, তাদের অনেকেই গত পনেরো বছরে হালুয়া রুটির ভাগ পায়নি, অনেকেই আবার এই হালুয়া রুটি চায়নি। যেসব ভালো নেতাকর্মী যদি আওয়ামী লীগের আদর্শ অনুসরণ করে সংগঠন করতে চায়, সেটাকে আমি বা আমরা বাধা দিতে পারি না। ইসরায়েলকে হুঁশিয়ার করল সৌদি আরব। মুখ খুলেই বিতর্কের জন্ম দেবে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভির। সর্বশেষ সোমবার আবারও বেফাঁস কথা বলে আলোচনায় কট্টরপন্থী এই ইসরায়েলি মন্ত্রী। তার মন্তব্যে চটেছে সৌদি আরব। সৌদির সঙ্গে ইসরায়েলের সম্পর্কের সুবাতাস বইবার যে সম্ভাবনা জেগেছে, বেনগাভিরের বক্তব্য তাতে ঠান্ডা জল ঢেলে দিতে পারে বলে বিশ্লেষকের কেউ কেউ মনে করছেন। মুসলিমদের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা, প্রায় সেখানে ঢুকে পড়ে ইসরায়েলিরা। বেনগাভির নিজেও জোর করে আল আকসা প্রাঙ্গণে ঢুকে পড়া নজির রয়েছে। সোমবার ইসরায়েলি এই মন্ত্রী বলেন, পশ্চিম জেরুজালেমে আল আকসা মসজিদ প্রাঙ্গণে সুযোগ পেলে ইহুদি উপাসনালয় নির্মাণ করবেন তিনি। তার এমন বক্তব্যের পর মুসলিম দেশগুলো সমালোচনায় বিদ্ধ হচ্ছে ইসরায়েল। আর্মি রেডিওকে বেন গাভির বলেন, সম্ভব হলে তিনি আল আকসা প্রাঙ্গণে সিনাগগ নির্মাণ করবেন। তিনি আরও বলেন, আমার চাওয়া অনুযায়ী যদি সবকিছু করতে পারতাম তাহলে সেখানে একটি ইসরায়েলি পতাকা লাগাতাম। ইসরায়েলি মন্ত্রীর এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে জর্ডান, সৌদি আরব সহ আরও অনেকেই। ইসরায়েলের সরকারের নীতিমালা নিয়েও এখন প্রশ্ন উঠেছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, রিয়াদ এমন চরমপন্থীমূলক এবং জ্বালাময়ী বক্তব্য স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। বিশ্বজুড়ে মুসলিমদের অনুভূতিতে আঘাত দেবার বিবৃতিকেও প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। আল আকসা মসজিদ ঐতিহাসিক এবং আইনি স্ট্যাটাস কোর উপর জোরারোপ করা উচিত। আর যেসব ইসরায়েলি কর্মকর্তা আন্তর্জাতিক আইন বা নিয়মনীতি লঙ্ঘন করেছে তাদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানাচ্ছি। ওয়াকফের মাধ্যমে টেম্পল মাউন্টের দেখভালের দায়িত্ব জর্ডানের উপর অর্পিত। ইসরায়েলি মন্ত্রীর এই বক্তব্যের পর জর্ডান জানায়, এই স্থান কেবল মুসলিমদের একার ধর্মীয় ইবাদতের জন্য নির্দিষ্ট। এমনকি বেন গাভিরকে চরমপন্থী মন্ত্রী বলেও বর্ণনা করেছে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা জানায়, পবিত্র স্থানে হামলা ঠেকাতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে জর্ডান। আর এসব হামলার ঘটনা আন্তর্জাতিক আদালতে মামলাও করা হবে। মুসলিম দেশগুলোকে সমালোচনার মুখে বিবৃতি দিতে বাধ্য হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অফিস। তারা জানায়, টেম্পল মাউন্টের স্ট্যাটাস কোরের এরকম পরিবর্তন হয়নি। এমনকি ইসরায়েলি সরকারের মন্ত্রীদের তোপের মুখে পড়তে হয়েছে বেন গাভিরকেও। বিশেষ করে জোট সরকারে থাকা হারিদি সম্প্রদায়ের মন্ত্রীরা বেন গাভিরের কড়া সমালোচনাও করেছেন।